দুর্গাপুরে যে কীর্তি আজাদের নির্বাচনী প্রচার, সেই প্রচার চলাকালীন আচমকা তৃণমূল শ্রমিক সংগঠনের দুই নেতা আমিনুর রহমান ও শেখ শাহাবুদ্দিনের গোষ্ঠীর মধ্যে শুরু হয় বচসা। বচসা থেকে হাতাহাতি, তারপর ব্যাপক উত্তেজনা। এই বিষয়ে কি জানা যাচ্ছে সনাতন আমাদের সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান থেকে আমাদের প্রতিনিধি, আমাদের জানাও বিস্তারিত।
হ্যাঁ দেখো, আজ সকালে দুর্গাপুরের আমড়া এলাকায় নির্বাচনী প্রচারে গিয়েছিলেন বর্ধমান দুর্গাপুরের তৃণমূলের প্রার্থী কীর্তি আজাদ এবং ওই যে আমড়া এলাকাতে যখন তার মিছিল চলছিল, তৃণমূলের কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে মিছিল করছিলেন বর্ধমান দুর্গাপুরের তৃণমূলের প্রার্থী কীর্তি আজাদ, তখনই দুর্গাপুর ইস্পাত কারখানার যে প্রাক্তন এবং বর্তমানের দুই যে শ্রমিক নেতা শেখ আমিনুর রহমান এবং যে প্রাক্তন শ্রমিক নেতা শেখ শাহাবুদ্দিনের গোষ্ঠীর মধ্যে বচসা শুরু হয় এবং তারপরেই কিন্তু দুই গোষ্ঠীর যে কর্মী সমর্থকরা, দুই গোষ্ঠীর লোকজন তারা হাতাহাতিতে জড়িয়ে পড়ে, ব্যাপক উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়। এবং
अति उत्साह है, सब कोई अपनी तरफ से स्वागत करना चाहते हैं। उसी में कोई पहले करना चाहता था, कोई बाद में करना चाहता था। जहाँ लड़ाई झगड़ा झंझट नहीं है, अति उत्साह, प्रेम, दीदी के लिए मन में सम्मान, उसको लेके कर्मी चाह रहा था कि हम पहले करें, हम पहले करें, बस झगड़ा नहीं था।
बीजेपी बोला যে गोष्ठी कन्दल, गोष्ठी कन्दल है।
हैं?
बीजेपी बोला।
अपोजिशन बोल रहा है कि ये गोष्ठी गोंदल है।
क्या दंगल है? गोष्ठी का दंगल है। उसको बोलो कि अपना घर संभाले। महिला का अपमान करते हैं ये लोग। ये लोगों ने बंगाल का हक मार करके रखा है। ये लोग कभी भी ये नहीं बताएंगे कि बीजेपी में बैठी नरेंद्र सरकार, नरेंद्र मोदी की सरकार ने बंगाल के लिए क्या किया, कितना पैसा दिया, ये नहीं बताएंगे। ये लोग अन्याय कर रहे हैं और सिर्फ यही सब देखते हैं कि गोष्ठी में फलाना हो रहा है, मेरे गोष्ठी में क्या हो रहा है। तुम पहले ये बताओ कि तुमने बंगाल का हक क्यों मारा, तुम देवी माँ दुर्गा का अपमान क्यों किया, तुम ममता दीदी का अपमान, नारी जाति का अपमान क्यों किया, इसके बारे में बोलो ना। तुम मेरा ये बोलते हो, मेरा कर्मी अति उत्साहित है, वो चाह रहा है कि पहले हम स्वागत करें, हम करें, तो वो तो साफ बताता है कि 100% वोट हमको मिलने वाला है।
কীর্তি আজাদ আজ গেছিলেন আমরাই গ্রামে প্রচার করতে, আর প্রচার শুরু করতে করতেই, মিছিল শুরু হতে হতেই তৃণমূলের দুই গোষ্ঠীর লড়াই, শাহাবুদ্দিন ভার্সেস অপোনেন্ট গোষ্ঠী, এমন জায়গায় পৌঁছায় তিনি ঘাড় ধাক্কা পান, তিনি পড়ে যাচ্ছিলেন, তিনি অসহায় অবস্থায় ছুটতে ছুটতে গিয়ে মন্দিরে আশ্রয় নেয়, মাথায় হাত দিয়ে বসে আছেন। তিনি কয়েকদিন আগে তৃণমূল কংগ্রেসের প্রার্থী বড় কথাবার্তা বলছিলেন, আমি দেখে নেবো, আমি এই করে নেবো, দিলীপ ঘোষ কি ওই।
কীর্তি আজাদ বাবু, আপনি জানেন না দুর্গাপুরের মাটি বিজেপির ঘাঁটি, এখানে আলো জিতেছেন, দিলীপ ঘোষ জিতবেন। দিলীপ ঘোষ তিনি আমাদের রাজ্যের পথ দেখিয়েছেন বিজেপিকে, তা ধরে লড়াই করতে এসছেন। 40 দিন বাকি আছে এখনো, দেখুন কোথায় কি অবস্থা হয়। আপনাকে এরা পাগলা করে ছাড়বে, আর পাগলা গারদে থাকতে হবে, খালি হাতে ফিরতে হবে, কোনো রাস্তা নেই। এই তৃণমূল কংগ্রেস কাটমানি সরকার, এই তৃণমূল কংগ্রেস তোলাবাজের সরকার। তাই মানুষ দুর্গাপুরের মানুষ ভোট দেবে না, আপনি ব্যর্থ হয়ে ফিরে যাবেন।
প্রথম বলে ছক্কা হয়েছে, 6 বলে ছক্কার জন্য অপেক্ষা করুন, প্রথম বলেই ছক্কা হয়েছে। তারপরে আরও 5টা বল আছে, আরও 5টা বলও ওদের ছক্কা খেতে হবে, আর ব্যালট বক্সে শেষ পর্যন্ত ছক্কা খেতে হবে ওদের। এটাই ওদের প্রাপ্য, কারণ সমস্তটা তো হচ্ছে যে আধার হচ্ছে টাকা পয়সা, সমস্তটা আধার টাকা পয়সা। যাদের নিয়ে সাথে সাথে ঘুরেছেন চেনেন নাকি ডাইনে বায়ে কিছু, আর উনি বিজেপি থেকে এসছেন তৃণমূলে, তো ভালো হয়েছে, ভালো অভ্যর্থনা পেয়েছেন উনি আজকে।